যারা আছে তারাই একই অবস্থা। 10 দিন আগে আসে একটা টিম করে, আপনি দেখছেন গত কিছুদিন আগে সে 35 জন একটা লিস্ট করছে, ক্যাম্পে ডাকছে 30 জন, তাদেরকে বাদ দেন। আপনি তো একটা ন্যাশনাল টিমের প্লেয়ারকে কল করে বাদ দিতে পারেন না, আপনার কোনো যোগ্যতা নাই। 3 বছর আপনার তো কোনো আউটপুট নেই। আপনি ক্লোজ ডোর প্র্যাকটিস করেন, কাউকে ঢুকতে দেন না, কিন্তু আপনি দিনের শেষে রেজাল্ট কি? আমি এত টাকা স্যালারি দিয়ে আপনাকে রাখছি, আমার গায়ে লাগে, আমার দুঃখ আছে, আমি দেশপ্রেমিক, আমি মানুষের পক্ষে আছি, এই জন্য আমি এই পুরো স্টাফের পরিবর্তন চাচ্ছি। এবং নতুন করে আমি কোচ আনতে চাচ্ছি, এবং আমি যে স্যালারি দিচ্ছি এই স্যালারিতে আমি কোচ এনে আমি ন্যাশনাল টিমকে আরো ভালোভাবে সাজিয়ে একটা রেজাল্টের আশায় বসে আছি। এই জন্য আমি আমার দেশপ্রেম আছে বিদায় এদেশের 18 কোটি মানুষ কোচের বিরুদ্ধে, আমিও তাদের সাথে একমত, যার প্রেক্ষাপটে আমি আমার মতামত প্রকাশ করেছি। কাবরারা খেলাই বুঝে না, সন্তোষতা পরে ও আগে খেলাই বুঝে না। ও খেলা বুঝলে সিঙ্গাপুর আহামরি আমার দেশে আমার সাথে ভালো খেলেনি। যেহেতু আপনারা জানেন এটা একটা বৃষ্টির মাঠ ছিল, এখানে তারা সিঙ্গাপুরের খেলা কোনো মাঠ না, সেখানে আমি রেজাল্ট নিয়ে আসতে পারিনি তার টেকনিক্যাল এবং চেঞ্জিং এর বিষয়ে, এবং তার মাথার মধ্যে ওই জ্ঞানটুকু নাই কোন পজিশনে কিভাবে খেললে আমার রেজাল্ট আসবে, তার সে জ্ঞানটুকু নাই, সে টোটালি একটা অ্যাবনর্মাল। এই জন্য আমি তার পদত্যাগ চাচ্ছি এবং আমি এদেশে একটা ভালো কোচ এনে এদেশের ভালো ন্যাশনাল টিমের একটা ভালো রেজাল্ট চাচ্ছি।
ভাই, যেহেতু সামনে একটা গ্যাপ, অক্টোবরের একটা উইন্ডো, 3 মাসের গ্যাপ, এটা কি পারফেক্ট টাইম একটা ভালো কোচ খুঁজে বের করা?
Definitely perfect time. আপনি আবার কাবরেরা আসে, সে খেলা 10 দিন আগে আসে একটা টিম করে, তো তার চেয়ে তো আমি এখনো 3 মাস টাইম আছে, আমি এখনো কোচ আনলে আমি একটা টিম করার আমার জন্য কোনো বিষয় না, কারণ এখানে আমার প্লেয়ার আছে, যে প্লেয়ার সাজানো আছে, আমার দেশের প্লেয়ার অনেক ভালো, অনেক ভালো খেলে, তারা দেশপ্রেমিক, দেশের জন্য ওরা খেলে। কিন্তু এই কাবরারা এই টিমকে টোটালি এই প্লেয়ারদেরকে মধ্যে গ্রুপিং করে আবার সে একটা সিন্ডিকেট করে টোটালি সে টিমটাকে নষ্ট করে এবং যার প্রেক্ষাপটে রেজাল্ট আসে না।
আচ্ছা শাহিন ভাই, একটা জিনিস।
যে একজন টিম কমিটির একজন মেম্বার হিসাবে আমি তার পদ চাইতাম না, যেটা এটা আমার কন্ডাক্টে আসে না, একজন কোচের পদ ছাওয়া একজন এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে কেন চাচ্ছি সেটা তার রেজাল্ট আসে না বিদায় আমি আপনাদের সাথে এবং দেশের স্বার্থে, এদেশের ফুটবল প্রেমিকদের স্বার্থে আমি একমত হয়েছি, আমি তার পদত্যাগ চাচ্ছি।